যেহেতু দু হাজার ছাব্বিশের আগে সেমিস্টার পদ্ধতিতে ইতিহাস উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়নি, তাই তোমাদের এবারে তুলনামূলকভাবে একটু বেশি সংখ্যক প্রশ্ন পড়তে হতে পারে। এটা তোমাদের কাছে একটু মন খারাপ করে দেওয়ার মতো খবর অবশ্যই, তবে আমি বলবো যে আমাদের চ্যানেলে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। যদি দেখে যাও তাহলে মাত্র এই কটা প্রশ্ন পড়েই তোমরা কিন্তু কমন পেতে পারো। নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের পরীক্ষার পরীক্ষার জন্য ইতিমধ্যেই তোমরা প্রস্তুতি নিচ্ছ। দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা হবে এবং সেই পরীক্ষা হবে ডেসক্রিপটিভ টাইপ প্রশ্নে। আজকে আমরা আলোচনা করব ইতিহাসে দু হাজার ছাব্বিশের সেমিস্টার ফোর অর্থাৎ চতুর্থ সেমিস্টারের প্রশ্নপত্র নিয়ে, অর্থাৎ অর্থাৎ কোন কোন প্রশ্ন অবশ্যই এখন থেকে প্র্যাকটিস করবে সেই রকম একটি প্রিলিমিনারি সাজেশন নিয়ে আমরা চলে এসেছি। অর্থাৎ কোন কোন প্রশ্ন তোমরা আগে থেকে প্রস্তুতি নেবে পরীক্ষার জন্য সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং তার পাশাপাশি কোন কোন প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশের পরীক্ষার জন্য সেগুলোও কিন্তু আলোচনা করব। তার আগে তোমাদেরকে একবার জানিয়ে দিই যে উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশে ইতিহাসের ফোর্থ সেমিস্টারের পরীক্ষার জন্য মোট চল্লিশ নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে এবং এই চল্লিশ নম্বরের মধ্যে তোমাদের মোট চারটে চ্যাপ্টার আছে। এই চারটে চ্যাপ্টারের ফার্স্ট চ্যাপ্টার থেকে সাত নাম্বার, তারপরের চ্যাপ্টার থেকে অর্থাৎ সেকেন্ড চ্যাপ্টার থেকে উনিশ নাম্বার, তারপরে থার্ড চ্যাপ্টার থেকে সাত নাম্বার এবং ফোর্থ চ্যাপ্টার থেকেও সাত নাম্বারের প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমরা দেখো টোটাল ফর্টি মার্কস হচ্ছে, তিন সাতে একুশ এবং উনিশ ফর্টি মার্কস। এই ফর্টি মার্কসের মধ্যে আমরা দেখতেই পাচ্ছি সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে মোট উনিশ নাম্বারের প্রশ্ন আসবে। স্বাভাবিকভাবেই আমরা জানি যে এই অধ্যায় থেকেই সব থেকে বড় প্রশ্নটা আসবে। সেই বড় প্রশ্নটা কত মার্কসের থাকবে সেটাও কিন্তু আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সবাই সঙ্গে থাকবে, অনেক ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করার আছে এবং তার পাশাপাশি আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে। আজকে আমরা এই আলোচনায় প্রথম যে বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো নাম্বার ডিভিশন। আমরা ইতিমধ্যে একটি ভিডিও নিয়ে উচ্চ মাধ্যমিক ইতিহাসে নাম্বার ডিভিশন আলোচনা করে দিয়েছি, কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে এবং কোন কোন অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন তোমাদের পড়তে হবে, সমস্তটাই কিন্তু আলোচনা হয়ে গিয়েছে। এই অধ্যায় থেকে তিন নম্বরের একটি প্রশ্ন আসবে এবং চার নম্বরের একটি প্রশ্ন আসবে। আমরা ইতিমধ্যেই আলোচনা করেছিলাম যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে একটি প্রশ্নের রেসপেক্টে দুটি প্রশ্ন অপশানে তোমাদের আসবে, অর্থাৎ টু এক্স ফর্মুলা ইউজ হবে। অর্থাৎ একটি প্রশ্নের জন্য তোমরা দুটি প্রশ্ন পাবে, আবার দুটি প্রশ্নের জন্য তোমরা অপশানে পাবে চারটি প্রশ্ন। এই রকম ফরম্যাটেই তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। তাই এখান থেকে তোমরা তিন নম্বরের দুটো প্রশ্ন এবং চার নম্বরের দুটো প্রশ্ন পাবে। এই দুটো দুটো চারটে প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে মাত্র মাত্র দুটো প্রশ্ন, অর্থাৎ তিন নম্বরের এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হবে এবং চার নম্বরের দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের লিখতে হবে প্রথম অধ্যায় থেকে। সেক্ষেত্রে আমরা কোন কোন প্রশ্নগুলো রেখেছি একবার দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভালো করে দেখে যাবে চার নম্বরের জন্য। ভারত শাসন আইন সম্পর্কে টিকা লেখো। এটা তোমরা মহারানীর ঘোষণাপত্র টিকাটাও দেখতে পারো, ঠিক আছে? মহারানীর ঘোষণাপত্র, এই টিকাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা তিন নম্বরের জন্য দেখতে পারো, ঠিক আছে? এছাড়াও তোমাদের তিন নম্বরের প্রশ্ন হিসাবে এনফিল্ড রাইফেল সম্পর্কে টিকা বা মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই দেখবে। আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা স্বাধীন প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা যায় কিনা, এক্ষেত্রে তোমাদের আমি একটা সাজেশন দেবো, সেটা হচ্ছে তোমরা মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতিটা একবার ভালো করে পড়ে নেবে। এই প্রশ্নটা তোমরা চার নম্বরের জন্য পড়বে। তবে এই প্রশ্নের মধ্যেই তোমরা জাতীয় বিদ্রোহ বলা হয় কেন, মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা যায় কিনা, এছাড়া সামন্ত বিদ্রোহ বলা হয় কিনা, এই রকম প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবে। তাই তোমরা মহাবিদ্রোহের চরিত্রটা পড়ে নাও, সেখান থেকে তোমরা তিন নম্বরের প্রশ্ন পেয়ে যাবে। এছাড়াও শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব মহাবিদ্রোহ সম্পর্কে, এটা চার নম্বরের প্রশ্ন হিসাবে দেখতে পারো। এছাড়াও মহাবিদ্রোহের কারণ সংক্ষেপে লেখো, এটা চার নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই দেখে যাবে, খুব গুরুত্বপূর্ণ। ফার্স্ট অধ্যায় থেকে এই প্রশ্নগুলোই তোমরা একবার ভালো করে দেখে নাও, এর মধ্যে থেকে সমস্ত প্রশ্ন তোমরা কমন পাবে। সেকেন্ড দেখো, দ্বিতীয় অধ্যায় জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, এই অধ্যায় থেকে তিন নম্বরের একটি প্রশ্ন আসবে, থ্রি ইন্টু ওয়ান। চার নম্বরে দুটো প্রশ্ন আসবে, অর্থাৎ চার ইন্টু টু, এবং আট নম্বরের একটি প্রশ্ন আসবে। এখান থেকেই একমাত্র বড় প্রশ্ন আট নম্বরের প্রশ্ন আসবে। মোট তোমাদের উনিশ নম্বরের প্রশ্ন থাকবে এই অধ্যায় থেকে। কোন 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 প্রশ্ন আমরা পড়বো একবার দেখে নিই। দেখো, মোট দ্বিতীয় অধ্যায়টিকে চারটি ভাগে ভাগ করে আমরা আলোচনা করেছি, তাতে আমাদের প্রশ্ন দিতেও সুবিধা হবে এবং তার পাশাপাশি তোমাদের পড়তেও সুবিধা হবে। দেখো, প্রথম পার্টে আমরা বিচ্ছিন্নতাবাদ সম্পর্কে আলোচনা করেছি এবং তার পাশাপাশি কোন কোন প্রশ্ন পড়ব সেগুলো একবার দেখে নিই। আলিগড় আন্দোলন সম্পর্কে টিকা তিন নম্বরের জন্য, দ্বিজাতি তত্ত্ব টিকা তিন নম্বরের জন্য, লখনৌ চুক্তি সম্পর্কে টিকা তিন নম্বরের জন্য। চার নম্বরের জন্য যেটা পড়বে সেটা হচ্ছে ভারতের সাম্প্রদায়িকতা বিকাশে ব্রিটিশদের বিভাজন ও শাসন নীতি বা ব্রিটিশদের অবদান কী ছিল, খিলাফত আন্দোলন সম্পর্কে টিকা, এটাও চার নম্বরের জন্য পড়বে। তিন নম্বরের প্রশ্ন হিসাবে পড়বে মোহাম্মদ আলী জিন্নাহ চোদ্দ দফা দাবি। তিন নম্বরের জন্য পড়বে মোহাম্মদ আলী জিন্নাহের চোদ্দ দফা দাবি। এছাড়াও তোমরা সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি তিন নম্বরের জন্য পড়তে পারো। এই অধ্যায়ের সেকেন্ড যে পার্ট, সেই পার্ট থেকে আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি, একবার দেখে নিই কীরকম প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্ন বলেছে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা সংক্রান্ত সেফটি ভাল্ব তত্ত্বটি আলোচনা করো। জাতীয় কংগ্রেসের নরমপন্থী চরমপন্থীদের সম্পর্ক আলোচনা করো। অর্থাৎ এই যে নরমপন্থী চরমপন্থী যে বিরোধ বা নরমপন্থীদের ভূমিকা চরমপন্থীদের ভূমিকা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে এই প্রশ্নটা চার নম্বরের প্রশ্ন হিসাবে। এছাড়াও এই অধ্যায় থেকে সুরাট অধিবেশনের টিকা লেখো, এটা তিন নম্বরের প্রশ্ন। বেঙ্গল ভলেন্টিয়ার্স তিন নম্বর, রাওলাট আইন সম্পর্কে এটা চার নম্বরেও আসতে পারে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড এটাও চার নম্বর আসতে পারে। সশস্ত্র বিপ্লবে নারীদের অবদান, এটা আট মার্কসের কোশ্চেন হিসাবে প্র্যাকটিস করবে।
এরপরে পার্ট থ্রি, পার্ট থ্রি থেকে বেশিরভাগ প্রশ্নই আট নম্বরের জন্য প্রস্তুতি নেবে। কীরকম সেই প্রশ্ন? গান্ধীজি পরিচালিত সত্যাগ্রহের আদর্শ, এটা চার নম্বরের জন্য পড়বে। রাওলাট আইন সম্পর্কে টিকা চার নম্বরের জন্য। গান্ধীজির চম্পারণ খেদা আহমেদাবাদ সম্পর্কে টিকা, এটা কিন্তু আট মার্কসের জন্য তোমরা পড়বে বড় প্রশ্ন হিসাবে। অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন কেন কেন এটা কিন্তু চার নম্বরের জন্য পড়বে। নেহেরু রিপোর্ট চার নম্বর, গান্ধী আরউইন চুক্তি তিন নম্বর এবং গান্ধীজি পরিচালিত দ্বিতীয় গণ আন্দোলন হিসাবে আইন অমান্য আন্দোলন সম্পর্কে টিকা, এটা কিন্তু আট নম্বরের জন্য অবশ্যই দেখে যাবে। পার্ট ফোর, এই পার্ট ফোর থেকে আমরা কোন কোন প্রশ্ন দেখব? ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকা, এটা এইট মার্কসের কোশ্চেন হিসাবে পড়বে। রশিদ আলী দিবস থ্রি মার্কসের কোশ্চেন। আইএনএ এবং সুভাষচন্দ্র বসুর টিকা, এটা কিন্তু আট মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু দেখে যাবে। আমি ট্রিপল স্টার করে দিলাম, এই প্রশ্নটা অবশ্যই দেখে যাবে, আইএনএ এবং সুভাষচন্দ্র বসু সম্পর্কে টিকা, আট মার্কসের জন্য খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপরে ক্রিপস প্রস্তাব ব্যস্ত ব্যর্থ হয়েছিল কেন, এটাও তোমরা তিন নম্বর এর জন্য প্রস্তুতি নেবে। মন্ত্রী মিশন বা cabinet mission three marks, C R formula, Mountbatten পরিকল্পনা, এগুলো অতটা ইম্পর্টেন্ট প্রশ্ন নয়, আমি রাখার দরকার রেখেছি, তোমরা যদি আগের প্রশ্নগুলো কমপ্লিট করতে পারো তাহলে এটা পড়তে পারো। এরপরে আমরা চলে যাব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে আমরা যে প্রশ্নগুলো রেখেছি সেগুলো একবার দেখে নিই। স্বাধীন ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন চার মার্কসের জন্য। এখান থেকেও কিন্তু একটি তিন মার্কের কোশ্চেন এবং একটি চার মার্কসের কোশ্চেন আসবে, অর্থাৎ এখান থেকে চার মার্কসের কোশ্চেন হিসাবে তোমরা প্রথম প্রশ্নটা স্বাধীন ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা অবশ্যই দেখবে। অর্থনৈতিক উদারীকরণ বলতে কি বোঝো, থ্রি মার্কস। সংবিধানের পাঁচটি বৈশিষ্ট্য, এটি চার মার্কসের কোশ্চেন হিসাবে আসতে পারে। পঞ্চশীল নীতি কি, এটা থ্রি মার্কস অথবা চার মার্কসের আসতে পারে। বেলগ্রেড সম্মেলন, এটা থ্রি মার্কস। বান্দুং সম্মেলন, এটা থ্রি মার্কস, এটা অতটা ইম্পর্টেন্ট প্রশ্ন নয়। ভারতের সংবিধানে প্রস্তাবনার তাৎপর্য, এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে। ভারত প্রজাতান্ত্রিক দেশ, এটি ব্যাখ্যা করো, এইটা কিন্তু তোমরা থ্রি মার্কসের জন্য অবশ্যই প্রস্তুতি নেবে। এরপরে গণপরিষদের লক্ষ্য, কার্যাবলী এবং সদস্য, কাদের নিয়ে গণপরিষদ গঠিত হয়েছে, এটা কিন্তু আলাদা আলাদা প্রশ্ন আসতে পারে, তবে লক্ষ্য কার্যাবলী একসঙ্গে তোমরা চার মার্কসের কোশ্চেন হিসাবে পড়তে পারো। জোট নিরপেক্ষ আন্দোলন সম্পর্কে টিকা ফোর মার্কস এবং সবশেষে স্বাধীনতা পরবর্তীকালে ভারতের নারীদের ক্ষমতায়নের সফর সংক্ষিপ্ত টিকা, এটা ফোর মার্কসের জন্য দেখে যাবে। লাস্ট যে অধ্যায়, সেই অধ্যায় হচ্ছে ভারতের পাকিস্তান ভারত পাকিস্তান যুদ্ধ এবং বাংলাদেশের জন্ম ও তার প্রভাব, অর্থাৎ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে যে মুক্তিযুদ্ধ ভারত পাকিস্তানের মধ্যে হয়েছিল বাংলাদেশকে নিয়ে, সেই মুক্তিযুদ্ধ সম্পর্কে অধ্যায়। এই অধ্যায় থেকে আমরা একটি তিন নম্বরের কোশ্চেন পড়ব এবং একটি চার মার্কসের কোশ্চেন পড়ব।
এই তিন নম্বর এবং চার নম্বর কোশ্চেন এখান থেকে দেখতে হবে। এর জন্য মোটে আমরা চারটে প্রশ্ন, মাত্র চারটে প্রশ্ন রেখেছি। এই চারটে প্রশ্ন পড়লেই এর মধ্যে থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। দেখো, প্রথম প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে উনিশশো একাত্তরে পাকিস্তান যুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা লেখো। ভারত পাকিস্তান যুদ্ধ উনিশশো একাত্তরে, যেটা সংক্ষিপ্ত বর্ণনা লেখো, এটা চার নম্বরের প্রশ্নের জন্য পড়বে। অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে ভারতের ওপর উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান যুদ্ধে কি প্রভাব পড়েছিল, চার মার্কসের জন্যই তোমরা পড়বে। সিমলা চুক্তি, এটা থ্রি মার্কসের জন্য পড়তে পারো। বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট, এটা থ্রি মার্কসের জন্য পড়বে। এবং ভারত পাকিস্তান যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের ভূমিকা যদি একসঙ্গে আসে তাহলে দুই যোগ দুই চার এই হিসাবে আসতে পারে, অথবা একসঙ্গে যদি শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা লেখে তাহলে থ্রি মার্কসের আসবে, আবার যদি শুধু সোভিয়েত ইউনিয়নের ভূমিকা দেয় তাহলে থ্রি মার্কসের আসবে। অর্থাৎ আলাদা আলাদা যদি আসে তাহলে থ্রি মার্কস করে আসবে, আর যদি একসঙ্গে আসে তাহলে চার মার্কসের জন্য প্রস্তুতি নেবে। আমি বলবো তোমরা এই প্রশ্নটা চার মার্কসের জন্যই প্রস্তুতি নাও, তাহলে থ্রি মার্কসের জন্য হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হলো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না। আর এই মাত্র এই কটা প্রশ্ন পড়েই কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি আগাম নিতে শুরু করতে পারো। এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশের সেমিস্টার ফোরের পরীক্ষার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করে নাও এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও ভিডিওটা, যাতে সবাই এই ভিডিও দ্বারা উপকৃত হতে পারে। আর এরকম আরও ভিডিও অন্যান্য বিষয়ের পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। কমেন্ট সেকশানে কমেন্ট করতে একদম ভুলবে না, ভিডিওটা কেমন লাগলো, প্রশ্নগুলো তোমাদের লাগবে কিনা। যদি তোমাদের মনে হয় এই প্রশ্নগুলোর উত্তর লাগবে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে এর উত্তরের পিডিএফ দিয়ে দেবো। তার আগে আমাদের ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্যান্য বিষয়ের আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকো।